চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি পাশে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ যেই পদে লোক নিয়োগ দেওয়া হবে, পদের নাম সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন অ্যাসিস্ট্যান্ট। যোগ্যতা ও শর্তাবলী: ন্যূনতম এসএসসি অথবা সমমান উত্তীর্ণ। কনজিউমার আইটেম বিক্রয় ও ডিস্ট্রিবিউশনে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। বয়স সর্বোচ্চ 18 থেকে 40 বছর। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। এই পদের দায়িত্ব কর্তব্য হচ্ছে অর্ডার সংগ্রহ করা এবং অর্ডার অনুযায়ী পণ্য পৌঁছে দেওয়া, সরবরাহকৃত পণ্যের টাকা সংগ্রহ করা, বিভিন্ন সময় প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা। তো বন্ধুরা, আবেদনের নিয়মাবলী: সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং mobile number, email, blood group ও উচ্চতা উল্লেখ সহ পূর্ণ জীবন বৃত্তান্ত। প্রার্থী স্বহস্তে লিখিত আবেদনপত্র নিম্ন ঠিকানা পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবর ডাকযোগে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। ফেরতযোগ্য জামানত আবশ্যক। চাকরির ধরন চুক্তিভিত্তিক। আবেদনের শেষ তারিখ শুক্রবার 12 জুলাই 2024 ইং। Hamdard laboratories Bangladesh, head office, Rupayan trade centre, level 12/13, 114 Kazi Nazrul Islam avenue, Bangla motor. যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।